ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন।
ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের মধ্যে কেউ এমন নাই যে এই লোকটাকে চিনে, কেউ আমরা চিনি না।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আমাদের মধ্যে কেউ এমন নাই যে লোকটাকে চিনে, কেউ আমরা চিনি না।
এই লোকটা আসলো, হঠাৎ আগন্তুক আসলো।
এই লোকটা আসলো, হঠাৎ আগন্তুক আসলো।
হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি বসে গেল।
হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটা এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি বসে গেল।
ফাসনাতা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তার দুই হাঁটু রসুলের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসলো।
ইলা রুকবাতাইহি, তার দুই হাঁটু রাসূলের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসলো।
ওয়াওয়াদা কাফাইহি আলা ফাখিযাইহি, দুই হাত এভাবে রানুর উপর ওর উপর রাখলো।
ওয়াওয়াদা কাফাইহি আলা ফাখিযাইহি, দুই হাত এভাবে রানুর উপর রাখলো।
রাখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পাঁচটা প্রশ্ন করলো?
রাখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা প্রশ্ন করলো।
চিৎকার করে বলেন, কয়টা প্রশ্ন করলো?
চিৎকার করে বলেন, কয়টা প্রশ্ন করলো?
পাঁচটা প্রশ্ন করলো।
পাঁচটা প্রশ্ন করলো।
এই প্রশ্ন সমূহের মধ্য থেকে গতকালকে আলোচনা করেছিলাম, আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছিল মাল ইহসান, ইহসান কি?
এই প্রশ্ন সমূহের মধ্য থেকে গতকালকে আলোচনা করেছিলাম, আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছিল মাল ইহসান, ইহসান কি?
ওই আলোচনা বিষয় আজকে না, ওটা আপনাদেরকে শোনাবো না।
আলোচনা বিষয় আজকে না, ওটা আপনাদেরকে শোনাবো না।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন।
দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আপনি আমাদেরকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান কোন জিনিসের নাম?
দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আখবিরনি ঈমান, মুহাম্মদ আপনি আমাদেরকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান কোন জিনিসের নাম?
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছয়টা জিনিস বিশ্বাস করার নাম হলো ঈমান।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছয়টা জিনিস বিশ্বাস করার নাম হলো ঈমান।
আওয়াজ করে বলেন, কয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান?
আওয়াজ করে বলেন, কয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান?
ছয় জিনিস বিশ্বাস করার নাম ঈমান।
ছয় জিনিস বিশ্বাস করার নাম ঈমান।
এক নাম্বার হলো আন তুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবাদিকে বিশ্বাস করা।
এক নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, বিশ্বাস করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের উপর যে কিতাবগুলো প্রেরণ করেছেন, নাজিল করেছেন, কিতাবগুলোকে সত্যায়ন করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের উপর যে কিতাবগুলো প্রেরণ করেছেন, নাযিল করেছেন, কিতাবগুলোকে সত্যায়ন করা।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো হোক মন্দ হোক সব জিনিসই আল্লাহর পক্ষ থেকে হয়, তকদিরের উপর বিশ্বাস করা।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো হোক মন্দ হোক সব জিনিসই আল্লাহর পক্ষ থেকে হয়, বিশ্বাস করা।
ছয় নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান।
ছয় নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাত বিশ্বাস করার নাম ঈমান।
মুহতারাম হাজরিন, আওয়াজ করে বলেন কয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান?
মুহতারাম হাজিরিন, আওয়াজ করে বলেন কয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান?
ছয়টা।
ছয়টা।
আওয়াজ করে বলেন কয়টি?
আওয়াজ করে বলেন কয়টি?
আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন, এই যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান, চিন্তা করলে বুঝবেন এই যে ছয়টা বিষয়, ছয়টা বিষয় কিন্তু গায়েব।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন, এই যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান, চিন্তা করলে বুঝবেন এই যে ছয়টা বিষয়, ছয়টা বিষয় কিন্তু গায়েব।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আল্লাহ দেখছি আমরা, রসুলকে দেখেছি, আমার বন্ধুগণ ফেরেশতাদেরকে কি আমরা দেখেছি কখনো?
আল্লাহ দেখছি আমরা, রসুলকে দেখেছি, আমার বন্ধুগণ ফেরেশতাদেরকে কি আমরা দেখেছি কখনো?
ওয়াল আখিরি, আখিরাত কি আমরা দেখছি?
আখিরাত কি আমরা দেখছি?
ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে দেখছি?
অরুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে দেখছি?
কোন নবী রাসূলই তো আমরা দেখি নাই।
কোন নবী রাসূল তো আমরা দেখি নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে যে হয়, ভালো আর মন্দ হোক, আমরা কি কখনো দেখেছি কি দেখি নাই?
ঠিক তদ্রূপভাবে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে যে হয়, ভালো আর মন্দ হোক, আমরা কি কখনো দেখেছি কি দেখি নাই?
দেখি নাই।
দেখি নাই।
মুহতারাম হাজিরিন, এই ছয়টা বিষয় হলো গায়েবের প্রতি ঈমান।
মুহতারাম হাজিরিন, ছয়টা বিষয় হলো গায়েবের প্রতি ঈমান।
আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের প্রতি ঈমান রাখে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের প্রতি ঈমান রাখে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের মধ্যে আছে, তারাই সফলকাম।
তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের মধ্যে আছে, তারাই সফলতা।
এজন্য আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন, ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস।
এজন্য আমার বন্ধুগণ গভীর মনোযোগ সহকারে বুঝুন, ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস।
ঈমান হলো মুহতারাম হাজিরিন ভিত্তি, যেই ভিত্তির উপর সুবিশাল এক অট্টালিকা তৈরি করা হয়।
ঈমান হলো মুহতারাম হাজিরিন ভিত্তি, যেই ভিত্তির উপর সুবিশাল এক অট্টালিকা তৈরি করা হয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একবার জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আফদালু, কোন আমলটা সর্বোত্তম, ইনদাল্লাহি, আল্লাহর কাছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আফদালু, কোন আমলটা সর্বোত্তম ইনদাল্লাহি, আল্লাহর কাছে?
আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখা হলো সর্বোত্তম আমল।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহর প্রতি ঈমান রাখা হলো সর্বোত্তম আমল।